আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্বাগত জানাচ্ছি রাশেদ বাইকসের নতুন একটা পেজ আছে আমাদের, এটা হচ্ছে নতুন পেজ থেকে এই ভিডিওটা দেখছেন যারা, আপনারা জানেন যে রাশেদ বাইক সেন্টারে আরও একটা পেজ আছে যেটা হচ্ছে রাশেদ বাইক সেন্টার নামে আছে, কিন্তু এটা হচ্ছে রাশেদ বাইকস। আর এই রাশেদ বাইকসের আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কি কি গাড়ি শেয়ার করব, কি কি গাড়ির ডিটেলস জানাবো, সবগুলো দেখানোর চেষ্টা করব। তো যারা হচ্ছে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে, নতুন পেজটাকে ফলো করে দিবেন। পাশাপাশি হচ্ছে আমাদের যদি আরেকটা যেটা পেজ আছে রাশেদ বাইক সেন্টার, ওই পেজটা যদি ফলো করা না থাকে ওইটাও একটু ফলো করে নেবেন, তাহলে এই ধরনের গাড়ির লেটেস্ট আপডেটগুলো পাবেন।
তো আজকে কি অবস্থা, আজকে কি কি অবস্থা বলো?
ভাই নতুন পেজ থেকে একটা ভিডিও তৈরি করতেছি আর কি, নতুন পেজের জন্য।
ও আমাদের নতুন পেজের নাম কিন্তু রাশেদ বাইক। আগের আগের যেমন হচ্ছে রাশেদ বাইক সেন্টার, এটা হচ্ছে রাশেদ বাইক। তো ফ্রেন্ডস সবাইকে আমিও পাশাপাশি আবারও জয়েন করলাম, সবাইকে welcome জানাচ্ছি নতুন পেজে রাশেদ বাইক, রাশেদ বাইকের নতুন পেজে। আমাদের পেজের নাম রাশেদ বাইক। যারা এখন আমাদের নতুন পেজটি ফলো করে অবশ্যই পেজটি ফলো করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন না, অবশ্যই অবশ্যই আমাদের পুরান পেজটা কিন্তু ফলো করে নেবেন। তো আজকে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে সব দিকে দেখাবো নাকি দেখাও।
জি, মিড রেঞ্জের মধ্যে।
আর হচ্ছে কি আমাদের অ্যাড্রেসটা ভালো করে বলে দাও। আর হচ্ছে কি মোটামুটি হচ্ছে কি তোমার দাম কমায় দিও, যেহেতু নতুন পেজ দাম কমায় দিও।
জি ভাই,
আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দিই আপনাদের, যারা আমাদের নতুন পেজটি ফলো করবেন এবং আমাদের নতুন পেজের ভিডিও দেখে আসবেন সবাইকে একটা স্পেশাল মার্কেট ডিসকাউন্ট করে দেবেন।
তো এই কি কি ডিসকাউন্ট থাকবে, কি কি বাইক থাকবে, চলুন শুরু করা যাক। প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার হোন্ডা হর্নেট দেখাবো, পাশাপাশি দেখাবো আপনাদের জিক্সার এসএফ দেখাবো। যারা হচ্ছে কম প্রাইজের মধ্যে, খুবই কম প্রাইজের মধ্যে জিক্সার এসএফ এফআই এবিএস খুঁজছেন, আপনাদের জন্য এই গাড়িগুলো থাকবে। থাকবে এফজেডএস ভার্সন টু, হাং থাকবে, এবং এ পাশে থাকবে Gixxer F I A B S blue colour, সেই সাথে থাকবে হচ্ছে F Z S version three deluxe. তো এই বাইকগুলোর মধ্যে আপনার কোনটা লাগবে, হর্নেট লাগবে নাকি হচ্ছে জিক্সার এসএফ লাগবে, জিক্সার এফআই এবিএস লাগবে, সবগুলো আছে। এখন আমরা হচ্ছে সবগুলো গাড়ির ডিটেলসে যাব, গাড়ির মডেল কত, প্রাইস কেমন থাকবে, সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যারা হচ্ছে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের নতুন পেজটাকে ফলো করে দিবেন, ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমরা নতুন কোনো হচ্ছে আপনাদের জন্য চমক নিয়ে আসতে পারি, নতুন কোনো গাড়ির ভিডিও, লেটেস্ট যে গাড়িগুলো, এই গাড়িগুলো ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি এই নতুন পেজে। তো আমি আসলে বেশি লং করবো না ভিডিওটা, যেহেতু নতুন পেজে দেখতেছেন অনেকে ধৈর্য হারা ফেলবেন। সো আমি সরাসরি গাড়িগুলো দেখাচ্ছি। প্রথমে যে গাড়িটা দেখাবো বলছিলাম, এটা হচ্ছে হোন্ডা হর্নেট। এটা হচ্ছে বিশের মডেল, ডাবল ডিস্ক, গাড়ি কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে যথেষ্ট বিশের মডেল হিসেবে। আপনারা যারা হচ্ছে হোন্ডার কম প্রাইজের মধ্যে হোন্ডার একশো ষাট সিসি হর্নেট খুঁজতেছেন, তারা চাইলে এই গাড়িটা কিনতে পারেন। গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে সব মিলিয়ে, গাড়ির সাউন্ড থেকে শুরু করে তারপর কালার, ইঞ্জিন সব কিছু ঠিকঠাক আছে মোটামুটি। আর এখনও বিশেষ কথা হচ্ছে ইঞ্জিনটা আনটাচ আছে। আর এই গাড়িটার প্রাইজের দিকে যদি আমরা আসি, এটা দুই বছরের নাম্বার করা আছে, আপডেট করা আছে। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন হোন্ডা হর্নেট একশো ষাট সিসি, বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। নেক্সটে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে স্পোর্টস সেগমেন্ট। আর স্পোর্টস সেগমেন্টের মধ্যে এটা Gixxer S F F I A B S, নিয়ন ব্ল্যাক কালারের। আপনারা যারা হচ্ছে নিয়ন ব্ল্যাক কালারের জিক্সার এসএফ এফআই এবিএস খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি কিনতে পারেন। আর এই বাইকটা হচ্ছে আপনার তেইশের মডেল, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর গাড়িতে এমনিতেও কোনো দাগ, স্ক্র্যাচ, স্পট এই ধরনের কোনো ইস্যু নেই, সব মিলিয়ে ওভারঅল গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। যারা হচ্ছে এই ধরনের ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজতেছেন দেরি না করে সরাসরি রাশেদ বাইক সেন্টারে আসবেন। রাশেদ বাইক সেন্টারে এসে আপনারা হচ্ছে এই গাড়িগুলো চালিয়ে দেখে নিতে পারবেন, আপনার মন মতো করে দেখে নিতে পারবেন। আপনারা দেখছেন এই মুহূর্তে রাশেদ বাইকস, অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা যদি এই গাড়িটার নাম্বারের দিকে আসি, এই গাড়িটার নাম্বার করা আছে আপনার ফার্স্ট ওনার নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার করা, এটাও আপডেট করা আছে। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Gixxer S F F I A B S neon black colour, একদম ফ্রেশ কন্ডিশন। নেক্সট আরেকটা যেটা বাইক, আপনারা খুবই জানেন যে মার্কেটে খুবই জনপ্রিয় একটা বাইক, কমফোর্টেবল একটা বাইক, এটা হচ্ছে F Z S version three deluxe black colour. অনেকে ব্ল্যাক কালার খুঁজেন যে আসলে ব্ল্যাক কালার খুঁজতেছেন পাচ্ছেন না, যদি এমনটা হয়ে থাকে তাহলে সরাসরি এই ভিডিওটা দেখে রাশেদ বাইক সেন্টারে আসেন, এসে হচ্ছে এই গাড়িটা নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার তেইশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে। এই গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে, গাড়ির কোনো দাগ, স্ক্র্যাচ, স্পট এই ধরনের কোনো ইস্যু নেই। এই দেখেন এখনও চাকার বিটটা দেখছেন, তেইশের মডেলের গাড়ি এখনও দেখেন চাকার বিট একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা হচ্ছে এই ধরনের ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো লেটেস্ট আপডেটগুলো পেতে চাচ্ছেন বা এই ধরনের বাইকগুলো খুঁজতেছেন অথবা আপনার ফ্রেন্ড সার্কেলে কেউ এই ধরনের বাইকগুলো খুঁজতেছে, ওনাদের জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের এই নতুন পেজটাকে ফলো করে দিবেন। তাহলে হচ্ছে আমরা আপনাদের চেষ্টা করব যে আপনাদের জন্য কোনো ভালো ধরনের বাইক আসলে এই পেজে আমরা আপলোড করবো। আসলে প্রিমিয়াম সেগমেন্টের যে একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশনের যে বাইকগুলো আছে ওই বাইকগুলো আমরা রাশেদ বাইকসে আপলোড করব। আর এছাড়াও আমাদের পেজ আছে Rashed bike center main page, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পেজ। তো এই গাড়িটা যদি আমরা প্রাইজের দিকে আসি, এই গাড়িটার প্রাইস রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন তেইশের মডেলের F Z S version three deluxe black colour, একদম ফ্রেশ কন্ডিশন। এপাশে রয়েছে ব্লু কালারের জিক্সার ন্যাকেটটা আছে। আপনারা যারা হচ্ছে একটু কম প্রাইজের মধ্যে জিক্সার ন্যাকেট খুঁজতেছেন তারা চাইলে এই গাড়িটা কিনতে পারেন। এটা যদিও ব্লু কালার কিন্তু গাড়ির কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। বেশিরভাগ চাহিদা থাকে যদিও এটা ব্ল্যাক কালারের, বাট এটা হচ্ছে ব্লু কালারটা। গাড়ি ওই একই একই জিনিস, শুধু কালারটাই চেঞ্জ, তাছাড়া সব কিছুই ঠিকঠাক আছে। আপনারা যারা হচ্ছে জিক্সার ন্যাকেটটা খুঁজতেছেন ব্লু কালার, এটা নিতে পারেন কম প্রাইজের মধ্যে। আর এই গাড়িটা হচ্ছে এফআই এবিএস, আর গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এছাড়াও গাড়িটা কোনো ইঞ্জিন এখনও আনটাচ আছে। গাড়ির মডেলটা হচ্ছে আপনার তেইশের মডেল আর দুই বছরের নাম্বার করা আছে। এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড করা আছে। আপনারা যারা হচ্ছে first party smart card Gixxer F I A B S খুঁজতেছেন একটু কম প্রাইজের মধ্যে, আমি রিকমেন্ড করবো আপনারা হচ্ছে ব্লু কালারটা নিতে পারেন। এই গাড়িটার প্রাইস রাখছি আমরা মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকায় কিনতে পারবেন জিক্সার ন্যাকেট ভার্সন ব্লু কালারটা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। এছাড়াও যদি আমাদের এই ভিডিওটা দেখে যারা আসবেন অবশ্যই অবশ্যই বলবেন যে রাশেদ বাইকসের ভিডিও দেখে আসছি, রাশেদ বাইকস পেজ থেকে ভিডিও দেখে আসছি, তাহলে আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সো অবশ্যই অবশ্যই যারা ভিডিও দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। এই পেজের প্রসারটা যত হবে তত আপনাদের জন্য ডিসকাউন্টওয়ালা, তারপর হচ্ছে আপনাদের প্রিমিয়াম সেগমেন্টের কম প্রাইজের মধ্যে যে বাইকগুলো আছে সবগুলো বাইক রাশেদ বাইকস আপনাদেরকে দেখাবো, অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। তারপরে নেক্সটে যে বাইকটা দেখাবো একটু ছোটো বাইকের মধ্যে, সেটা হচ্ছে হাঙ্ক। আপনারা যারা হাঙ্ক খুঁজতেছেন চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালারের। যারা হচ্ছে হাঙ্ক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটা কিনতে পারেন। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা দুই বছরের নাম্বার সহ, ফার্স্ট ওনার স্মার্ট কার্ড করা আছে। আমাদের এখানে যে বাইকগুলো দেখাচ্ছে আপনাদেরকে সবগুলোই ম্যাক্সিমাম বাইকই হচ্ছে দুই বছরের নাম্বার করা আছে, ফার্স্ট ওনার স্মার্ট কার্ড করা, একদম hundred percent guarantee, first owner smart card করা এগুলো বাইক, ঠিক আছে। আর এই হাংটার প্রাইস রাখছি আমরা কত? মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হাং ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই হাং কেনার জন্য আসতে হবে রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা। এছাড়াও স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের সাইনবোর্ডটা দেখলেই হয়তো আমাদেরকে আইডেন্টিফাই করতে পারবেন। তারপর আমি একটু শর্টকাটে বলি, সেটা হচ্ছে মালিবাগ রেল গেটে আসবেন অথবা হচ্ছে আপনারা মৌচাক মোড়ে আসবেন। মৌচাক মোড়ের ঠিক মাঝামাঝি সোহাগ গ্রুপের অপোজিট পাশে আমাদের এই সাইনবোর্ডটা দেখলেই আইডেন্টিফাই করতে পারবেন আমাদেরকে, ঠিক আছে। যারা হচ্ছে বাইকগুলো খুঁজতেছেন দেরি না করে এই ঠিকানায় আসেন, গাড়িগুলো দেখেন, চালিয়ে দেখেন, যেভাবে আপনার ইচ্ছে হয় সেভাবে আপনি দেখে নিতে পারবেন। তো নেক্সটে যে বাইকটা দেখাবো, নেক্সটে দেখাবো সর্বশেষ এফজেডএস ভার্সন টু, একদম ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল। আর এই গাড়িটা হচ্ছে দুই বছরের নাম্বার করা আছে, এই গাড়িটারও নাম্বার আপডেট করা আছে। আর যারা হচ্ছে আপনারা এফজেডএস ভার্সন টু খুঁজতেছেন একটু কম প্রাইজের মধ্যে, তারা চাইলে এটা নিতে পারেন। গাড়ি মডেলটা তেইশের, বাট গাড়ি কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। যারা হচ্ছে আপনারা ভার্সন টু খুঁজতেছেন, এই গাড়িটা খুঁজতেছেন, তারা দেরি না করে রাশেদ বাইক সেন্টারে আসেন, আসে হচ্ছে আপনি চালিয়ে দেখে আপনার ইচ্ছে মতো করে দেখে নিতে পারবেন। আর এই গাড়িটা দুই বছরের নাম্বার করা, এটাও ফার্স্ট ওনার স্মার্ট কার্ড করা আছে, গাড়িতে কোনো দাগ স্ক্র্যাচ স্পট নাই, গাড়িটা তেইশের মডেলের, আর নাম্বারটা আপডেট করা আছে। যারা হচ্ছে এই গাড়িটা খুঁজতেছেন দেরি না করে সরাসরি রাশেদ বাইক সেন্টারে আসেন, এসে হচ্ছে কিনতে পারেন। এই গাড়িটার প্রাইস রাখছি আমরা কত? মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকায় নিতে পারবেন এফজেডএস ভার্সন টু, আর একদম ফ্রেশ কন্ডিশনের তেইশে মডেলের এই বাইকটা। তো আমরা এক নজরে যে বাইকগুলো দেখলাম, আবারও একটু আপনাদেরকে মনে করায় দিব যে আসলে বাইকগুলোর প্রাইস কেমন। যদি আপনাদের এই বাইকগুলোর মধ্যে কোনো বাইক চয়েসে থাকে বা এই ধরনের বাইকগুলোর মধ্যে কোনো বাইক কিনতে যাচ্ছেন, এই ক্ষেত্রে হেল্পফুল হবে। কারণ অনেকে আছে কি ভিডিওটা পজ করে দেখতে চায় না। সো আমি একটু হচ্ছে আপনাদেরকে দেখাই যে কি কি বাইকগুলোর প্রাইসগুলো। তো যেটা দেখাইছিলাম এটা হচ্ছে আপনার হর্নেট, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। তারপরে দেখাইছিলাম আপনাদেরকে এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স, এটা প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই পাশে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এসএফ এফআই এবিএস। তারপরে হচ্ছে এফজেডএস ভার্সন টু দেখাইছিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা, এবং এই পাশে আছে এক লক্ষ দশ হাজার টাকায় ডাবল ডিক্সের হাং। আর এটা হচ্ছে Gixxer F I A B S blue colour দুই লক্ষ দশ হাজার টাকা। এই বাইকগুলোর মধ্যে আপনার কোনটা লাগবে? যদি এই বাইকগুলোর মধ্যে আপনার চয়েসে যে কোনো বাইকটা থাকে, অবশ্যই দেরি না করে সরাসরি রাশেদ বাইক সেন্টারে আসবেন, এসে হচ্ছে চালিয়ে দেখে নিতে পারবেন।
দেরি করবেন না, আমাদের শোরুমে আসেন। অবশ্যই অবশ্যই পেজ পেজটা যারা ভিডিও দেখছেন আমাদের পেজটাকে মেনশন করে বলবেন যে রাশেদ বাইকসের ভিডিও দেখে আসছি, তাহলেই হবে, ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো। সো যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে নেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ বাইক সেন্টারের সাথে থাকবেন।